আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 14 মে বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কলেজে যাওয়ার পথে বজ্রাঘাতে করুণ মৃত্যু ছাত্রীর বদরপুরে। পূর্ণমকে ফেরানোর পর পাকিস্তানি রেঞ্জার্সকে মুক্তি দিল ভারত। কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে বিজেপি মন্ত্রীর বিতর্কিত মন্তব্যে নিন্দার ঝড় সর্বত্র। জলবড়ায় হারাং সাবওয়ে সাময়িকভাবে বন্ধ, যান ও পথচারীর চলাচলে নিষেধাজ্ঞা। সুপ্রিম কোর্টের 52তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি বি আর গাবাই, গড়লেন ইতিহাস। হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে কংগ্রেস, বললেন ভারপ্রাপ্ত জেলা কংগ্রেস সভাপতি ইসাক আলী। স্ত্রী জেলা পরিষদে জয়ী হতেই পূর্ত সড়ক সংস্কার কাজে স্বামী। পহেলগাঁওয়ে হামলাকারীদের ধরতে 20 লক্ষ পুরস্কার ঘোষণা। জম্মু কাশ্মীরে পোস্টার সাটা শুরু, খোঁজ দিলেই অর্থ। এবং সর্বশেষ খবরটি হল, জোট বাঁধলে এই ফল হতো না, 26-এ মিত্রতার ইঙ্গিত প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেনের। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ সাত সকালে হৃদয় বিদারক ঘটনা ঘটল বদরপুরে। কলেজের উদ্দেশ্যে ঘর থেকে বের হলে কলেজে আর পৌঁছেননি স্নাতকের ছাত্রী জাহিদা বেগম। রাস্তায় করুণ পরিণতি ঘটল। বাড়ির পাশেই রাস্তায় বজ্রাঘাতে প্রাণ হারালেন তরতাজা তরুণী জাহিদা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আজ সকাল 6:30 নাগাদ। খাইরুন্নেসা ওমেন্স কলেজের ছাত্রী জাহিদা বেগম। জানা যায়, আজ সকালে হাসানপুরের বাসিন্দা সুহেল আহমেদের দুই মেয়ে বদরপুর শ্রীগৌরীতে কলেজ যাওয়ার জন্য ঘর থেকে বের হন। জাহিদা ছিলেন সামনে আর পিছনে ছিল ছোট বোন। বাড়ি থেকে অল্প দূরে যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে। বজ্রাঘাত ঘটলে ঘটনাস্থলে মৃত্যু হয় জাহিদার। জাহিদা ছিলেন পরিবারের সবচেয়ে বড়। এই হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। অপরদিকে পূর্ণমকে ফেরানোর পর পাকিস্তানি রেঞ্জার্সকেও মুক্তি দিল ভারত। পাকিস্তানের হেফাজত থেকে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ ফিরে আসার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হলো পাকিস্তানি রেঞ্জার্সের এক সদস্যকে। প্রায় 2 সপ্তাহ ধরে তিনি ভারতের হেফাজতে ছিলেন। আজ পাঞ্জাবের অমৃতসরের কাছে অবস্থিত আটারি ওয়াগা সীমান্তে এই পারস্পরিক বন্দি বিনিময় কার্যক্রম সম্পন্ন হয়। সূত্রের খবর, রাজস্থানের শ্রী গঙ্গানগর জেলার আন্তর্জাতিক সীমান্তের কাছে ওই পাকিস্তানি রেঞ্জার্স সদস্যকে আটক করেছিল বিএসএফ। সীমান্ত পেরিয়ে সন্দেহজনক গতিবিধির কারণে তাকে হেফাজতে নেওয়া হয় বলে জানা যায়। দুই দেশের মধ্যে এক সাম্প্রতিক বন্দি বিনিময় এসেছে এক টান টান উত্তেজনার প্রেক্ষাপটে। গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার পর ভারত অপারেশন সিন্দুর নামে পাল্টা অভিযান চালায়। এই ঘটনার পর থেকেই ভারত পাকিস্তান সম্পর্ক ফের একবার তীব্র উত্তেজনার মধ্য দিয়ে যায়। তবে এই উত্তেজনার আবহে গত শনিবার দুদেশই এক যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায়। স্থল, আকাশ এবং জলপথ সব ক্ষেত্রেই সামরিক অভিযান বন্ধ রাখার সিদ্ধান্তে সম্মত হয় দুই পক্ষ। এই কূটনৈতিক পরিস্থিতির মধ্যে বন্দি মুক্তি ও বিনিময়কে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
অপরদিকে ভারতের 52তম প্রধান বিচারপতি হিসেবে আজ শপথ নিলেন বিচারপতি বি আর গাবাই। দেশের সর্বোচ্চ বিচারপতির পদে বসা প্রথম বৌদ্ধ হিসেবে তিনি ইতিহাস গড়লেন। রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করান। বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাবাই পূর্বতন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার স্থলাভিষিক্ত হলেন। তিনি আগামী 23 নভেম্বর পর্যন্ত অর্থাৎ প্রায় 6.5 মাসের বেশি সময় এই গুরুত্বপূর্ণ পদে বহাল থাকবেন। বিচারপতি বি আর গাবাই 1985 সালে তার আইন পেশা শুরু করেন। 1987 সালে বোম্বে হাইকোর্টে স্বাধীনভাবে প্র্যাকটিস শুরু করার আগে তিনি প্রয়াত রাজা এস ভোসলের অধীনে কাজ করেছিলেন। এরপর দীর্ঘ আইনি জীবনে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন এবং 2019 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে উন্নীত হন। দেশের শীর্ষ আদালতের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক বেঞ্চের অংশ ছিলেন বিচারপতি গাবাই। বিশেষ করে 2019 সালে জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা প্রদানকারী 370 ধারা বাতিলের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে দায়ের করা মামলায় 2023 সালের ডিসেম্বরে রায়দানকারী 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চের একজন সদস্য ছিলেন তিনি। কেন্দ্রের এই সিদ্ধান্তকে বহাল রেখেছিল ওই বেঞ্চ। প্রসঙ্গক্রমে উল্লেখ্য, বিচারপতি বি আর গাবাই হলেন বিহার, কেরল এবং সিকিমের প্রাক্তন রাজ্যপাল প্রয়াত আর এস গাবাইয়ের ছেলে। তার এই নিয়োগ দেশের বিচার বিভাগীয় ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। অপরদিকে জল বাড়ায় হারাং সাবওয়ে সাময়িকভাবে বন্ধ, যান ও পথচারীর চলাচলে নিষেধাজ্ঞা। জলস্ফীতিতে হারাং নদীর হুঁশিয়ারি সংকেতে জনসুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ Public Works Department, Borkhola Territorial Road Sub Division. শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয়ে প্রাপ্ত এক সরকারি বিজ্ঞপ্তিতে পাবলিক ওয়ার্কস রোডের বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে হারাং নদীর উপর নির্মিত 17-1 নম্বর ব্রিজ সংলগ্ন সাবওয়েতে সমস্ত যানবাহন এবং পথচারীর চলাচল অবিলম্বে স্থগিত করা হয়েছে। নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা এড়াতে এই সাবওয়ে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বলে দপ্তর সূত্রে জানানো হয়েছে। এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে এবং নদীর পরিস্থিতির উন্নতি ও পর্যালোচনার উপর নির্ভর করে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। জনসাধারণকে এই সময় বিকল্প পথ ব্যবহার করার অনুরোধ জানানো হয়েছে। পাবলিক ওয়ার্কস দপ্তরের সহকারী কার্যনির্বাহী অভিযন্তা এক বিবৃতিতে বলেন, নাগরিকদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। আমরা সকলের সহযোগিতা কামনা করছি এবং অনুরোধ জানাচ্ছি যে সরকারি বিজ্ঞপ্তি ও নির্দেশিকা মেনে চলুন। অপরদিকে সুফিয়া কুরেশির ধর্মীয় পরিচয় নিয়ে কুমন্তব্য, বিজেপি মন্ত্রীর পদত্যাগের দাবি কংগ্রেসের। কর্নেল সুফিয়া কুরেশির ধর্মীয় পরিচয় নিয়ে বিতর্কিত মন্তব্য মধ্যপ্রদেশ বিজেপির মন্ত্রী বিজয় শাহর। এই ঘটনায় বিজেপি নেতার বিরুদ্ধে ফুঁসে উঠল গোটা দেশ। প্রবল চাপের মুখে ক্ষমা চেয়েও রেহাই মেলেনি বিজয় শাহের। প্রবীণ ওই নেতাকে অবিলম্বে মন্ত্রীপদ থেকে বরখাস্তের দাবিতে সুর চড়াল কংগ্রেস।
পহেলগাঁও জঙ্গি হামলার জবাবে গত 7 মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসের আতুড়ঘর গুড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। নির্ভুল ও নিখুঁত সেই হামলার পর সাংবাদিক বৈঠক করে গোটা দেশকে অপারেশন সিন্দুরের বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন কর্নেল সুফিয়া কুরেশি ও বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিং। অপারেশন সিন্দুরের ব্রিফিংয়ে দুই মহিলা আধিকারিককে সামনে এনে দেশের নারী শক্তিকে তুলে ধরার পাশাপাশি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছিল গোটা বিশ্বকে। এই ঘটনায় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি সুফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করতে দেখা যায় মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বিজয় শাহকে। তিনি বলেন, ওরা আমাদের হিন্দু ভাইদের পোশাক খুলে ধর্মীয় পরিচয় যাচাই করে হত্যা করেছে। প্রধানমন্ত্রী মোদীজি ওদের বোনকে ওদের বাড়িতে হামলার জন্য পাঠিয়েছেন। ওরা আমাদের বোনকে বিধবা করেছে, তাই মোদীজি ওদের সম্প্রদায়ের বোনকে ওদের পোশাক খুলে উচিত শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। এই মন্তব্যে সুফিয়া কুরেশির নাম না নিলেও মন্তব্য যে তাকে উদ্দেশ্য করেই তা বুঝতে বাকি ছিল না কারো। কুরেশিকে জঙ্গিদের সম্প্রদায়ের বোন বলে উল্লেখ করায় বিজেপি নেতার বিরুদ্ধে সরব হয় গোটা দেশ। অবিলম্বে বিজয় শাহকে মন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তুলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেলে খাড়গে বলেন, মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী আমাদের সাহসী কন্যা কর্নেল সুফিয়া কুরেশির উদ্দেশ্যে লজ্জাজনক মন্তব্য করেছেন। আরএসএস ও বিজেপির মানসিকতায় নারী বিরোধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত ওই মন্ত্রীকে অবিলম্বে বরখাস্ত করা। পহেলগাঁও হামলায় দেশের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছিল জঙ্গিরা, তবে দেশ যে একত্রিত তা অপারেশন সিন্দুরের বার্তা জঙ্গিরা বুঝে গিয়েছে। এদিকে বিতর্ক চরম আকার নিতেই এই বিষয়ে মুখ খুলেছেন বিজয় শাহ। তার দাবি, তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। সুফিয়া আমার নিজের বোনের চেয়েও বেশি সম্মানের, তাকে আমি স্যালুট জানাই। যদি আমার মন্তব্যে কেউ আঘাত পেয়ে থাকে তবে 10 বার ক্ষমা চাইতেও আমি প্রস্তুত। গোটা ঘটনায় মধ্যপ্রদেশ রাজ্য বিজেপির তরফেও রীতিমতো তিরস্কার করা হয় বিজয়কে। অপরদিকে হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে কংগ্রেস, বললেন ইসাক আলী। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে শাসকদের বঞ্চনার প্রতিফলন ঘটেছে। বিধানসভা ডিলিমিটেশনে হাইলাকান্দিতে 3টি বিধানসভা আসনের মধ্যে একটি আসন বিলুপ্ত করে 2টি করা হয়েছে। পঞ্চায়েত ডিলিমিটেশনে 11টি জেলা পরিষদ আসনের মধ্যে 3টি বিলুপ্ত করে 8টি করা হয়েছে। সম্প্রদায়ের ভিত্তিতে জাতিকে ভাগ ভাগ করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে ভোটের মাধ্যমে শাসক দলের বৈষম্যের উপযুক্ত জবাব দিয়েছেন ভোটাররা। নির্বাচনে একটি রাজনৈতিক দলের সব ষড়যন্ত্রকে ব্যর্থ করেন ভোটাররা। ষড়যন্ত্র মোকাবিলা করে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে 3 জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে দেন ভোটাররা। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ইশাক আলী বড়ভূইয়া। হাইলাকান্দি জেলা কংগ্রেসের তরফ থেকে ভোটারদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়েছেন তিনি। নির্দলদের সমর্থনে হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে কংগ্রেস, এই দাবি করেন প্রবীণ কংগ্রেস নেতা ইশাক আলী বড়ভূইয়া। বলেন, জামিনা শাহবাজ জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী হিসেবে বিজয়ী ফাতিমা বেগম চৌধুরীর স্বামী মান্না খান কংগ্রেস পরিবারের মানুষ। কংগ্রেস দল জেলা পরিষদ গঠন করতে সহযোগিতা করবেন বলে আশা প্রকাশ করেন ইশাক আলী বড়ভূইয়া।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা কংগ্রেস উপসভাপতি শাহাবুদ্দিন চৌধুরী, আলিমুদ্দিন বাবুইয়া, সাধারণ সম্পাদক সারিম সদিওল প্রমুখ। অপরদিকে স্ত্রী জেলা পরিষদে জয়ী হতেই পূর্ত সড়ক সংস্কার কাজে স্বামী। স্ত্রী পম্পি দাস নির্বাচনে জয়ী হওয়ার সঙ্গে সঙ্গেই সরকার ও বিভাগীয় কর্তৃপক্ষের মুখ না চেয়ে এলাকা উন্নয়নে নেমে পড়েছেন বিহারের ব্যবসায়ী সুবীর দাস। গতকাল শিলচর জয়ন্তিয়া পূর্ত সড়কের চূড়ান্ত বেহাল অবস্থার সমস্যা নিরসনে স্থানীয় আরো কয়েকজনকে সঙ্গে নিয়ে রাস্তা মেরামতে নেমেছেন তিনি। প্রসঙ্গত, সুবীর বাবুর স্ত্রী পম্পি দাস বিক্রমপুর চন্দ্রনাথপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী হিসেবে বিশাল ব্যবধানে ধরাশায়ী করেছেন কংগ্রেস প্রার্থী অনুরাধা দাস ও নির্দল প্রার্থী দেবযানী দাসকে। ফলে স্বাভাবিকভাবেই বিরাট উজ্জীবিত সুবীর দাস নিজের খরচে এক্সকেভেটর দিয়ে বিহার শিবটিলা এলাকার পূর্ত সড়কে বৃষ্টিতে জমে যাওয়া জলকাদা সরিয়ে এটিকে যাতায়াতযোগ্য করে তুলেছেন তিনি। উল্লেখ্য, বিহাড়া এলাকার মধ্য দিয়ে যাওয়া শিলচর জয়ন্তিয়া সড়কের অবস্থা চূড়ান্ত বেহাল প্রায় 20 দিন থেকে। বিশেষ করে এই বর্ষার মরশুমে আসামমালা প্রকল্পের আওতায় একটি কালভার্ট নির্মাণের কাজ শুরু হওয়ার পরই বিহাড়া শিবটিলা এলাকায় সড়কের অবস্থা চূড়ান্ত খারাপ হয়ে যায়। বিভাগীয় কর্তৃপক্ষ কিংবা সড়ক নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদার এ ব্যাপারে গা লাগাচ্ছিলেন না, ফলে নিত্যযাত্রীদের ভোগান্তি শেষ হচ্ছিল না। এরই পরিপ্রেক্ষিতে সুবীর দাস অন্য কয়েকজন ব্যক্তিগত অর্থ ব্যয় করে এক্সকেভেটর দিয়ে সড়ক মেরামত করতে শুরু করেছেন কাজ। সুবীর দাসকে বৃষ্টির মধ্যেও নিজে দাঁড়িয়ে থেকে কাজের তদারকি করতে দেখা গেছে। এতে আগামী 2 দিনের মধ্যে সড়কটি যাতায়াতের উপযুক্ত হয়ে উঠবে বলে আশা প্রকাশ করেছেন সবাই। অপরদিকে পহেলগাঁওয়ে হামলাকারীদের ধরতে 20 লক্ষ পুরস্কার ঘোষণা। জম্মু কাশ্মীরে পোস্টার সাটা শুরু, খোঁজ দিলেই অর্থ। পহেলগাঁওয়ে হামলা চালানো জঙ্গিদের ছবি আগেই প্রকাশ করেছিল এনআইএ। গত 22 এপ্রিল এই ছবি প্রকাশ্যে এসেছিল। তারপর উপত্যকা জুড়ে চিরুনি তল্লাশি চালালেও সেই সন্ত্রাসবাদীরা এখনো ধরা পড়েনি। এরই মধ্যে মঙ্গলবার পহেলগাঁওয়ে হামলাকারী জঙ্গিদের খোঁজ দিতে পারলে 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে পোস্টার সাটালো জম্মু ও কাশ্মীর পুলিশ। সন্ত্রাসমুক্ত কাশ্মীর স্লোগান দেওয়া এই পোস্টারগুলিতে লেখা হয়েছে, যদি কেউ পহেলগাঁও হত্যাকাণ্ড চালানো জঙ্গিদের খোঁজ দিতে পারেন তাহলে তাদের পুরস্কৃত করা হবে। পাশাপাশি নিরাপত্তার দিক বিবেচনা করে জঙ্গিদের সন্ধান দেওয়া ব্যক্তিদের নাম পরিচয় গোপন রাখা হবে বলেও জানানো হয়েছে। বেছে বেছে ধর্মীয় পরিচয় জেনে পহেলগাঁওয়ে হামলাকারীদের আগেই চিহ্নিত করা হয়েছিল। অভিযুক্ত তিনজনের নামও জানানো হয়েছিল। ওই তিনজন যথাক্রমে হুসেন তুকার, আলী বাই এবং হাসিম মুসা। আলী ও মুসা পাকিস্তানের বাসিন্দা বলে জানতে পারেন গোয়েন্দারা। অন্যদিকে হুসেন কাশ্মীরের বাসিন্দা। এরা প্রত্যেকেই সন্ত্রাসবাদী গ্রুপ লস্কর ই তৈয়বার সদস্য। পহেলগাঁও হত্যাকাণ্ডের পর শ্রীনগর পুলিশ ও সেনার তরফে উপত্যকা জুড়ে একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়েছে। জঙ্গিদের সাহায্য করার অভিযোগে একাধিক বাড়িতেও তল্লাশি চালাচ্ছে যৌথ বাহিনী। ইউপিএ দ্বারা বেআইনি কার্যকলাপের অভিযোগে এই তল্লাশি চালানো হচ্ছে বলে জানানো হয়েছে।
উল্লেখ্য, গত 22 এপ্রিল পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলিতে নিহত হন 26 জন নিরীহ মানুষ। তার ঠিক 15 দিন পর পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানে থাকা 9 জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে অপারেশন সিন্দুর অভিযান চালায় ভারত। পাশাপাশি কাশ্মীর উপত্যকা জুড়ে জঙ্গিদের খুঁজে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। এরই মধ্যে মঙ্গলবার সকালে সুপিয়ানে অভিযান চালিয়ে 3 জঙ্গিকে নিকেশ করে সেনাবাহিনী। মৃত জঙ্গিরা সকলেই লস্কর ই তৈয়বার সদস্য বলে সেনার তরফে জানানো হয়েছে। এবার পহেলগাঁওয়ে হামলা চালানো জঙ্গিদের খোঁজ পেতে পুরস্কার ঘোষণা করল জম্মু কাশ্মীর পুলিশ। অপরদিকে জোট বাঁধলে এই ফল হতো না, 26-এ মিত্রতার ইঙ্গিত ভূপেনের। এক সময়কার শরিকদের সুপারিশ মেনে পঞ্চায়েত ভোটে আতাত না করা যে ভুল হয়েছিল তা মেনে নিলেন ভূপেন বোরা। পঞ্চায়েত নির্বাচনে ভরাডুবির পর কংগ্রেস সভাপতি এদিন বলেছেন, পঞ্চায়েত নির্বাচনে যে মিত্রতার প্রয়োজন রয়েছে রাজ্যের জনগণ সেই বার্তা দিয়েছেন। জনগণের এই বার্তা উপলব্ধি করে এগোলে 26-এ কংগ্রেস ভালো ফল করবে বলে আশাবাদী ভূপেন বোরা। অন্যদিকে লোকসভার বিরোধী উপদলপতি গৌরব গগৈ বলেন, রাজনীতি কখনো স্থির থাকে না। 24-এ কংগ্রেস ভালো ফল করেছে, 25-এ বিজেপি, আবার 26-এ ভালো ফল করবে কংগ্রেস। গত লোকসভা নির্বাচনে রাইজর দল আসাম জাতীয় পরিষদ সিপিএমের সঙ্গে জোট বেঁধে ভোটে নেমেছিল কংগ্রেস। প্রবল গেরুয়া হওয়ার মধ্যে কংগ্রেস ব্রহ্মপুত্র উপত্যকায় 3টি আসনে জেতে। এর মধ্যে বর্ণ হিন্দু অধ্যুষিত জোরহাটও রয়েছে। কিন্তু উপনির্বাচনে মূলত গৌরব গগৈর জেদের জন্য এই জোট ধরে রাখা যায়নি। এ নিয়ে কংগ্রেসের অন্দরমহলেও ব্যাপক ক্ষোভ রয়েছে। পঞ্চায়েত ভোটের আগে রাইজর দলের সভাপতি অখিল গগৈ বারবার জোটের প্রস্তাব দিয়েছেন, কিন্তু কংগ্রেস তাতে সাড়া তো দেয়নি, বরং তা কড়া ভাষায় প্রত্যাখ্যান করেছে। পঞ্চায়েত ভোটে কংগ্রেস ও রাইজর দলের ভরাডুবি হয়েছে। এই প্রেক্ষাপটে বিধানসভা নির্বাচনের আগে ফের জোট প্রসঙ্গ মাথাচাড়া দিয়ে উঠেছে। তবে অখিল গগৈ বলেন, মিত্রতা নিয়ে তার দল আর কংগ্রেসের কাছে যাবে না। কংগ্রেস যদি এগিয়ে আসে তাহলে মিত্রতা হবে, না হলে 26 সালে রাইজর দল 126টি কেন্দ্রে প্রার্থী দেবে বলে হুমকি দেন অখিল। তিনি বলেন, 2021 সালের বিধানসভা নির্বাচন, উপনির্বাচন ও 2024 সালের লোকসভা নির্বাচনে রাইজর দল মিত্রতার জন্য দাবি করেছিল, কিন্তু কংগ্রেস প্রতিবার নির্বাচন এলেই একা লড়ার প্রয়াস করে। ফলে এখন আর আগ বাড়িয়ে তার দল মিত্রতা নিয়ে কংগ্রেসের কাছে যাবে না। অন্যদিকে পঞ্চায়েত নির্বাচনে জনগণের রায়কে মাথা পেতে নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, 1991 সাল থেকে দেখেছি পঞ্চায়েত নির্বাচন সর্বদা শাসক পক্ষের অনুকূলে যায়। তারপরে জনগণ কংগ্রেসকে ভোট দিয়েছেন। বহু কেন্দ্রে কংগ্রেস কম ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। কেন এমন হলো তার পর্যালোচনা হবে। তবে গৌরব গগৈ বলেছেন, 2024 সালে প্রথম রাউন্ডে কংগ্রেস ভালো ফল করেছে, তখন পরিবেশ ছিল একরকম। দ্বিতীয় রাউন্ডে 2025 সালে পরিবেশ বিজেপির পক্ষে, তবে 2026 সালে ফাইনাল রাউন্ড কংগ্রেস ভুল সংশোধন করে ফাইনালে অবতীর্ণ হবে, ভালো ফলাফল করবে। অখিল গগৈর দাবি, শিবসাগরের দল বিধ্বস্ত হলেও সামগ্রিকভাবে ভালো ফল প্রদর্শন করেছে। বিরোধী দলগুলো পৃথক পৃথকভাবে নির্বাচনে অবতীর্ণ হওয়ায় বিজেপি সুযোগ নিয়েছে।
এই পরিস্থিতিতে 26 সালে বিরোধীরা একজোট হবে কিনা সে নিয়েও শঙ্কা রয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা এখন পঞ্চায়েত নির্বাচনে মিত্রতার প্রয়োজনীয়তার ইঙ্গিত দিয়েছেন। সেটা সকলে উপলব্ধি করলে 26 সালে ভালো ফল হওয়ার আশা ব্যক্ত করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।